আজকের আমার দেশের প্রথম সংখ্যা বের হলো দ্বিতীয়বারের মতো আপনারা জানেন ষোলো বছর পর্যন্ত ফেসিলের কারণে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো কোনঠাসা ছিল এবং সত্য বস্তুনিষ্ঠ তারা প্রকাশ করতে পারত না সত্য নিউজগুলা বাংলাদেশের জাতি বিভিন্নভাবে দেখেছে যে উপেক্ষিত ছিল কিন্তু আজকের আমার দেশ পত্রিকা এই নতুন দিনে আজকের দিনে রবিবারের এই দিনে আপনি দেখেছেন যে লিড নিউজ করেছে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিল শেখ হাসিনা এরকম একটা লিড নিউজ করে কোনো পত্রিকা ষোলো বছর বের হয় আমার দেশ সেটা পেরেছে আমার দেশের প্রথম দিনের এই আজকের উদ্বোধনী সংখ্যাকে দেখে আমাদের মনে হয়েছে যে বাংলাদেশের সত্যিকার চেতনা তারা লালন করে ধারণ করে এবং তারা প্রকাশ করতে পারবে এবং সেজন্য আমি তাদের সকল সাংবাদিক বিশেষ করে আমার দেশ পরিবারের সবার প্রতি শুভকামনা এবং ধন্যবাদ জানাই আমার অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না কারণ আমার মানচিত্র নিয়ে খেলা হচ্ছে আমার দেশের রাজনীতি সংস্কৃতি আমার দেশের ধর্মীয় মূল্যবোধ সবকিছুকে ধ্বংস করার জন্য শেখ আছি পার্শ্ববর্তী দেশ ভারত তারা উঠে পড়ে লেগেছে সেই জায়গায় আমার দেশ আমার দেশকে রক্ষা করার জন্য মাঠে নেমেছে এবং বিগত দিনেও তারা যে অবদান রেখেছে সেটা আজকে আবার নতুন করে তারা প্রকাশ করা শুরু করেছে সেজন্য আমি তাদের প্রতি শুভকামনা আমি বিশ্বাস করি বাংলার জনগণ এই আমার দেশের মালিক শুধু মাহমুদুর রহমান নয় আর আপনারা নিশ্চয়ই জানেন মাহমুদুর রহমান কিন্তু পরিবারের তার মা স্ত্রী এবং তিনি ছাড়া আর কেউ নেই তার মানে আমার দেশ পরিবার বাংলাদেশের পাঠকরাই মাহমুদুর রহমানের সন্তান অতএব এই মাহমুদুর রহমান একজন সাচ্চা ইমানদার দেশপ্রেমিক নাগরিক যিনি কারো কাছে মাথা নত করার কোনো ব্যক্তি নয় কারণ তাকে যতটুকু আমরা দেখেছি তিনি দেশপ্রেমে উদ্বুদ্ধ এবং দেশের মানুষের কল্যাণে তিনি কথা বলবেন একটু আগে আপনারা দেখেছেন যে আমাদের এখানে দুজন উপদেষ্টা এসেছেন পাশে দাঁড় করিয়ে রেখে মাহমুদুর রহমান দ্বিধাহীন কণ্ঠে বলেছেন যে এই পত্রিকায় যদি উপদেষ্টার বিরুদ্ধেও কোনো নিউজ আসে তাও দিতে আমার দেশ দ্বিধাবোধ করবে না তার মানে আমার দেশ বস্তনিষ্ঠ সংবাদ মাধ্যম হিসেবে ভূমিকা পালন করবে আর সর্বোপরি আমার দেশের চরিত্র হবে দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের জন্য দেশের জনগণের জন্য জনগণ কোন দল করে কোন মত করে কোন আদর্শে বিশ্বাস করে সেই জায়গায় ভিত্তি করে কোনো অবস্থাতেই কার উপরে তারা অনুরাগ কিংবা বিরাগ হবেন না তারা সত্যের কথা বলবেন তারা ন্যায়ের কথা বলবেন সেটা আগেও বলেছেন ভবিষ্যতেও বলবেন সেটাই আমার প্রত্যাশা বিশেষ একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই যে একজন শহীদের নাম অথবা ছবি বাদ করেছে আমার দেশে এবং এটা নিয়ে দেশব্যাপী বিতর্ক হচ্ছে চট্টগ্রামে একজন শহীদের নাম বাদ করেছে

সেই ছবিটা আমার জানা মতে আপনি এই ছেলে এই ভাইকেই মিন করতে চেয়েছেন এই সেই ওয়াসিমের ছবি এবং এখন কিন্তু আমার দেশে তার পত্রিকা সহ ছবি সহই আছে অতএব যারা শাহবাগের তৈরি দু সালের সেই শাহবাগের কিছু দুষ্ট চক্রের লোকেরা বিএনপি কিংবা বিরোধী মতের মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের তথ্য সন্ত্রাস করে তারা মূলত আমাদের কোনো আপন লোক না কারণ মাহমুদুর রহমানকে বিতর্কিত করার মতো কোনো ব্যক্তি বাংলাদেশের এই সংবাদপত্রের জগতে নেই কারণ মাহমুদুর রহমান একজন সাতচা ইমানদার দেশপ্রেমিক এবং আমাদের সকলের তিনি প্রতিনিধিত্ব করেন অতএব তার বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নেই আমার দেশ আমাদের আমার দেশ সকলের অসীমকে এখানে রেখেছি সকল শহীদদের ছবি এখানে আসবে প্রতিদিনই আর একটা জিনিস মনে রাখবেন নিজের সংসারে ছোটখাটো ভুল হলে আপনি ধরিয়ে দিবেন কিন্তু সেটা নিয়ে প্রতিবাদ করা বয়কট করা মিথ্যা প্রপাগণ্ডা ছড়ানো এটা হচ্ছে একান্তই আওয়ামী লীগের শেখ এবং ভারতীয় দালালদের কাজ বাংলাদেশী কোনো দেশপ্রেমিক নাগরিকদের কাজ হতে পারে না